তিরিশ জুলাই রাশিয়ার পূর্বাঞ্চলে কামচাটকা উপদ্বীপে একটি ভয়াবহ আট দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পটির উপকেন্দ্র ছিল পেট্রোপাভলোভস্ক কামচটস্কি শহর থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং গভীরতা ছিল উনিশ দশমিক তিন কিলোমিটার। এটি আধুনিক ইতিহাসে বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। ভূমিকম্পের তীব্রতা এতটাই ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যে পুরো অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভূমিকম্পের পরপরই প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে সুনামি সতর্কতা জারি করা হয়। এই সতর্কতা জারি করা হয় রাশিয়া ছাড়াও জাপান, হাওয়াই, আলাস্কা, যুক্তরাষ্ট্রের পশ্চিম উপকূল, কানাডা, মেক্সিকো, চিলি, ইকুয়েডর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোতে। জাপানের হোকাইডো ও ফুকুশিমা উপকূলে প্রায় চল্লিশ সেন্টিমিটার উচ্চতার ঢেউ আঘাত হানে। ফুকুশিমার পারমাণবিক কেন্দ্রগুলোতেও অতিরিক্ত নিরাপত্তা জোরদার করা হয়েছে, তবে কোনো বিপজ্জনক ত্রুটি ধরা পড়েনি। হাওয়াই রাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। উপকূলবর্তী বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বিশেষ করে হুয়াই দ্বীপে ব্যাপক যানজট সৃষ্টি হয়েছে। অন্যান্য দেশেও জনগণকে সমুদ্র উপকূল থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো উপকূলে সম্ভাব্য জলোচ্ছ্বাসের আশঙ্কা করা হচ্ছে। রাশিয়ার সেভরো কুরিলস্কো শহরে সুনামির ঢেউয়ের উচ্চতা ছিল তিন থেকে চার মিটার। এটি একটি শিশু কেন্দ্র, মাছ প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র এবং বন্দর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় প্রশাসন জানিয়েছে, কয়েকজন আহত হয়েছেন এবং বহু মানুষকে আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে। উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। ভূমিকম্পবিদরা সতর্ক করেছেন যে এই ভূমিকম্পের কারণে আগামী কয়েক সপ্তাহ ধরে একাধিক পরাঘাত ও আফটারশক হতে পারে, যেগুলোর মাত্রা ছয় দশমিক নয় থেকে সাত দশমিক পাঁচ পর্যন্ত হতে পারে। ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা পুরোপুরি কাটেনি। ভূমিকম্প পরবর্তী প্রস্তুতি ও সতর্ক জারি রাখা হয়েছে। এর আগে বিশ জুলাই একই এলাকায় সাত দশমিক চার মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল। একই দিনে আরও কয়েকটি মাঝারি মাত্রার ভূমিকম্প রেকর্ড করা হয়েছে। তখনও সাময়িক সুনামি সতর্কতা জারি করা হয়েছিল, তবে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অনেক বিশেষজ্ঞের মতে এটি মূল ভূমিকম্পের পূর্ব প্রতিক্রিয়া ছিল। শাহিন আলম চৌধুরী, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।